সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই মহান বিজয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন চলে যাচ্ছি দুবলিয়া, পাবনার দুবলিয়া হাটে। আজকের হাটে পেঁয়াজ রসুনের কি দরদাম চলছে তা জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দুবলিয়া হাটে সাধারণত পেঁয়াজের আমদানি হয়ে থাকে, রসুনের তেমন একটা আমদানি হয় না। সুতরাং পেঁয়াজের আজ কি দরদাম চললে এই হাটে তা জানিয়ে দেবো। ধৈর্য সহকারে আমার ভিডিওটা পুরো ভিডিও দেখবেন, না টেনে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, এতে করে নতুন নতুন তথ্য পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম, আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কি পেঁয়াজ বিক্রি করলেন না কিনলেন?
না না, আমরা বিক্রি করে নাই, আমরা হ্যাঁ দেখতে আইছি।
ও, কেনেনও নাই, দেখতে আইছেন। আচ্ছা,
বাজার কম তো।
ও বাজার কি আজকে কি বাজার গেল জানেন নাকি?
এ কত কিনলেন আজকে?
কত করে কিনলেন ভাই?
2300 2400।
2300 2400, তাই না? আচ্ছা, আজকে পুরাতন পেঁয়াজের আমদানি হয় নাই হাটে?
এ পুরাতন পিস আছে আজ।
ভাই 1800 2200 পিস।
1800 2200, এইটা লিগেল।
হ্যাঁ, এলি লিগেল বাজার।
তাই যে কইলেন যে 2200 2300,
এরকম করলেন, হ্যাঁ
না না না,
হ্যাঁ
খাই খাই নাটক খাওয়া তাইলে
আপনার সাথে কি মস্কারি হচ্ছে? 2000 2100
মস্কারা করছে।
তোর গায়ে তো গোয়ার বিন যাইতেছে।
2200 গেছে,
ও আজকে এই হাটে গেছে 2000 2100 2200,
2100 2200।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি এটা নেটে তুলে নিয়ে যাচ্ছেন না?
যাই হোক একটু দাম কমছে। এটা নেটে ইউটিউব চ্যানেলে এটা প্রচার হবে, তো সঠিক তথ্যটাই দিবেন, বুঝছেন?
হ্যাঁ, তো তাহলে এটা সঠিক তথ্য দিয়ে দেওয়া লাগে। এটাই তো বললাম,
ভালো কথা বলি।
এটা
আমরা পাটের ব্যাপারই এখন আসে, আমরা নেটে ঠিক মতন দিই।
হ্যাঁ, এটা ইউটিউব চ্যানেলে দেওয়া হয়, বাজার পরিস্থিতি, বিভিন্ন বাজারের সঠিক যে দরদাম চলছে সেইটাই তুলে ধরা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম আক্কাস আলী, আমার ইউটিউব চ্যানেলের নাম BD grains news 24।
আপনার নাম কি?
এটা মনে করেন যে এই 12টার সময়
আপনার পাটের যেটা একটা ছেলে পাটের গোড়ে মাথায় তিনি হরে নেট করে।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন জন করে এসব বাজার প্রতিবেদন দেখবেন, যাতে হ্যাঁ হ্যাঁ বাজার প্রতিবেদন এগুলো দেখবেন, যাতে করে মনে করেন যে পাটের ভিডিও আমি করে থাকি।
হ্যাঁ, ওইটার সাথে আমার শেয়ার আছে অনবদ্য। আমরা পাটের ব্যাপারই তো। হ্যাঁ, ও চলমান বাজার দেখা দেয়, আতাইকুলি, বনগাঁও, কাশীনাথপুর, চাটমোহর সব জায়গার তাই দেখা দেয়।
হ্যাঁ, চলমান বাজার পরিস্থিতি সব হাটে, হ্যাঁ ঠিকই আছে।
আমরা নেট দেই মাল কিনি।
হ্যাঁ, নেট দেখলে আপনাদের তো সুবিধা হবে, কোন হাটে কি দরদাম চলছে।
না না, উনি পাও কথা করতে আছে।
এই যে
2000 2100 2200 এটা বাজার চলমান বাজার গেছে
পেঁয়াজের দাম কিন্তু কালকে আতাইকুলা গেছে কত জানেন?
কত?
আতাইকুলা বনগ্রাম গেছে 2200 থেকে 2400।
তাই এখানে 2000 3 2200 ওই বাজার ওইটাই চলতেছে।
হ্যাঁ, এখন 2000 থেকে 2200, কারণ আছে আমদানি বাইরে যাচ্ছে, আস্তে আস্তে একটু কমে যাচ্ছে, 2300 গেছে না?
22 আবার 2300 2-1 মন গেছে, 2300 গেছে। হ্যাঁ, আপনি হলে গিয়া 2200 3 2300 পর্যন্ত দিলে
হ্যাঁ, আচ্ছা, তাহলে আজকে গেছে হলে গিয়ে 1800 থেকে ও 2200 2300, ওই যে 1800 বললেন একটু আগে,
2200 2300 2200 ওরা এমনি কৌশল বোঝে না।
মূল কাটা হলো 2200, তাই না? 2100, 2200, 2300 এইরকম হচ্ছে বাজার।
উনিও বুঝতে পারে না জিনিসটা।
আজকে
তুলিলে যাচ্ছেন খবর অল বাংলাদেশ সারা দিবেন, কিন্তু এটাও বুঝতে পারে না।
খালি অল বাংলাদেশ সারা বিশ্বে হ্যাঁ।
সারা বিশ্বে চলে যাবে। ওই তো।
তো এই দামটা, লিগেল দামটা বলাটাই শ্রেয়।
এটা দুবলি হাটের
আচ্ছা, এটা দুবলি হাট না?
দুবলির হাট।
আচ্ছা, পাবনার দুবলি হাট।
পাবনা দুবলি হাট।
তো এই পেঁয়াজের আমদানি হাটে কেমন হয়?
হাটে আমদানি সেই রকম হয়, কিন্তু
হ্যাঁ। আমদানি খুব হয়, ওবিনি দেখবেন আর দু এক হাট বাদে দেখবেন পালা মারবেনই সব ওই ওবিনি।
ওবিনি, তাই না? কয়দিন পরে দুই এক হাটে পরে প্রচুর আমদানি হবে। হ্যাঁ, বুঝছি। আজকে পুরাতন পেঁয়াজের আমদানি নাই না? সব নতুন পেঁয়াজ।
হঠাৎ একটু ঢুকাইছিলি দু এক মন, ওটা ধরতে বলে এখন নতুন তো বাজার দিটা নতুন পিজি।
হ্যাঁ, এই ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী,
2200, 2300, 2100, 2200, 2300 এইরকম বাজার গেছে।
এইরকমই বাজার যাচ্ছে। তা বাজার ঠিক আছে, এই জন্যই তো বলি যে হঠাৎ করে 2200 2400 বাজার 1800 টাকা হয় কেমনে?
ওই বাজার ওই আতাইকুলে তা হচ্ছে না।
তো হইতে হলে তো সময় তো লাগবে, তাই না?
না, তা হয় নাই।
হ্যাঁ।
1800, 2000ও বিক্রি হয় নাই।
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
মানে 2100, 2200, 2300।
না, এই যে ভুল তথ্য দিলি গৃহস্থ ব্যাপারী দুইজনই বিভ্রান্ত হয়ে যাবে, তাই না?
না, ভুল তথ্য হ্যাঁ,
আর আমরা নেটে প্রতিবেদন করে থাকি, আমার সঠিক তথ্যটাই লাগে।
আপনি 22-23 তুলিলে যান।
আচ্ছা, ঠিক আছে, 2200-2300 টাকা বাজার। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখলেন যে আজকের হাটে দুবলিয়ার হাটে 2200-2300 বাজার চলছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনারা কত করে দরে কিনলেন?
আরে বাবা, বাংলাদেশের আর বাজার আছে রে?
বাজার কমে গেছে।
এত কম। বাংলাদেশের গাড়ি তো কৃষক জীবন মরে যাবে।
আপনারা তো ব্যাপারী।
আমরা কৃষকও আছি, ব্যাপারীও আছি।
ও মানে গৃহস্থ ব্যাপারী, বুনেছেনও আবার ব্যবসাও করেন, লাগাইছেন ব্যবসা করেন।
এমন অবস্থা হয়েছে, এই পিজির পর্তা পড়েছে আপনার সর্বনিম্ন 3500 টাকা মন, আর বেচা লাগতেছে 2100-2200।
3500, তাই না? তাহলে এই যে বাজার, আমরা তো সরকারের কাছে সবসময় আবেদন করে থাকি নেটের মাধ্যমে যে সরকার যাতে বিদেশের পেঁয়াজ আমদানি বন্ধ রাখে, আপাতত 2-3 মাস বন্ধ রাখলে এই পেঁয়াজের দাম যদি 3-3,500 4,000 হয় তাহলে সে কৃষক বাঁচবে।
হ্যাঁ, তবে বাঁচবে, নইলে বাঁচবে না।
এইটা হচ্ছে সঠিক বিষয়।
প্রতি বিঘায় 33% বিঘা, প্রতি বিঘায় 1 লক্ষের উপরে খরচ হয়।
1 লক্ষের উপরে খরচ হয়েছে, তাই না?
1 লক্ষ টাকা
আমরা যে বিভিন্ন হাটের প্রতিবেদন করি, বিভিন্ন কৃষক বলে থাকেন যে 1 লক্ষের উপরেই খরচ হয়ে গেছে।
এই দেখেন, এই সরকার
আর আর উৎপাদন হয়েছে 50 মন, 40-50, ভালো হলে 60 মন।
আমাদের খেয়াল রাখেন, এই দিক এই সরকার যে এই সময় এলসি চাপালে, এই সময় এলসি চাপালে ঠিক না।
হ্যাঁ।
যে সময় বীজ কৃষক কিনবে ওই সময় এলসি চাপালি তো কৃষকের পড়তা হইতো।
হ্যাঁ,
আর 9,000, 10,000, 8,000 কিনা লাগছে।
ঠিকই বলছেন।
কিনা লাগছে,
ওই সময় যদি এলসি চাপাইতে তাহলে হয়তো 3-4 হাজারের মধ্যে হলে লস হতো না।
এলসি চাপাই তো হ্যাঁ, বীজ পেঁয়াজ ওইটা কম দামে কিনতে পারেন। তাহলে আপনারা সরকারের কাছে এখন কি আবেদন করবেন?
আমার আবেদন, বাইরের মাল বন্ধ হোক, বিদেশি ওই এলসি মাল বন্ধ থাক 2 মাস।
হ্যাঁ, ঠিক বলছেন, এটাই হওয়া উচিত।
গাড়ির তো যে লাগাইছে 1 লাখ টাকা খরচ করে ওই আসলটা উঠবে।
হ্যাঁ হ্যাঁ, আসল উঠবে, তাই না?
আর এখন আপনার যদি সর্বোচ্চ 60 মণ মাল হয় তাহলে 60 দুগুণে কত হচ্ছে?
এইটা অনেক টাকা লস হয়ে যাবে
2000 টাকা খরচ, ওদের মধ্যে খরচ
এই দামে বেচলে
এত
আছে।
প্রতি বিঘায় 50,000 টাকা লস হবে।
পরিশ্রম করার পর।
50 না হলে পরে 30-40 হাজার টাকা লস যাবে।
হ্যাঁ,
এই মাল বর্তমান 30-35 মনের বেশি ফলনে আসতেছে না।
এই
30-35 মন না?
হ্যাঁ, বারবার জল হয়ে গেছে,
তাহলে
কাঁচা মাল
মার গেছে।
এই যে
নিম্ন তো তা লাগবে 3000 3200, তো এক একা গৃহস্থ বাস
আচ্ছা, তো এই হাটে হচ্ছে গিয়ে কয় কেজিতে মন ধরতেছেন?
মন তো 41 কেজি মন,
42-এ মন,
এক কেজি 42-এ, এই কাঁচাটা 42-এ, সবখানেই
42 কেজি, 42 42
42-এ মন
42-এ চলতেছে। নাইলে পরে তো যারা আপনারা কিনতেছেন ওই মুকামে নীতি নীতি মনে করেন যে 2-3 কেজি একবারে
শুয়ে যায়। হ্যাঁ, 42
শুয়ে না, হ্যাঁ ওই
লস হয়ে যাবে।
কেজি মন।
হ্যাঁ ঠিক আছে, 42 কেজির মন।
থাকে না, ওই 2 কেজি থাকে না। হ্যাঁ, 42-এ মন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি চলমান বাজার এটা চলতেছে হচ্ছে 22 সর্বোচ্চ 23।
এই হাটটা বলছেন
22-23।
হ্যাঁ
হ্যাঁ
আজ সোমবার এই হাটটা আতাইকুলিয়া, পাবনার জেলার অধীনে আতাইকুলিয়া থানার মধ্যে দুবলিয়া হাট।
আচ্ছা আচ্ছা,
এই যে আতাইকুলিয়া থানা,
এইটা আতাইকুলা থানাইতে পড়ে।
হ্যাঁ, এটা আতাইকুলি থানার
আতাইকুলিয়া থানার মধ্যে
ও আচ্ছা
আতাইকুলিয়া।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে পাবনার আতাইকুলা থানার অন্তর্গত দুবলিয়া হাটে আজকে পেঁয়াজের দরদাম। এখানে প্রান্তিক পর্যায়ে কৃষক এবং ব্যবসায়ী যারা ব্যবসা করছেন এরাও কৃষক, এরা জমিতে আবাদ করছে, তা এদের দুশ্চিন্তার শেষ নাই। এখন বর্তমানে যদি যে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যদি চিন্তাভাবনা করে কৃষকের দিকে বিষয়টা বিবেচনা করে দেখেন, তাহলে এলসি প্রান্তিক পর্যায়ে কৃষকদের আবেদন যে এলসি 2-3 মাস আপাতত বন্ধ রাখতে, যাতে করে গৃহস্থ কৃষক যারা আছেন এবং ব্যবসায়ী যারা আছেন তারা কৃষক তার উৎপাদিত পেঁয়াজের ন্যায্য
পৌষ মাস আর মাঘ মাস, এই 2 মাস।
মূল্য পান এবং ব্যবসায়ীরাও যাতে ব্যবসা করে ক্ষতিগ্রস্ত না হন। তো ধন্যবাদ। আশা করি মাননীয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দায়িত্বে নিয়োজিত ব্যক্তিবর্গ বিষয়টি আয়ত্তে নেবেন। ওকে, ধন্যবাদ।